বলিয়া দিলাম, নাউজুবিল্লাহ মিন জালিক। আমার ভাই জান, তোমরা নবীর কুলে শুধু মেয়ে টিকে ছেলে টিকে না। কথাটা তো সত্য, কথাটা তো বাস্তব। ও আমার ভাই, নবীজির মেয়ে খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাকে বিয়ে দেওয়া হইল আসাদুল্লাহুল গালি শেরে খোদা আলীর কাছে। সেই খাতুনে জান্নাতের ফের থেকে সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাত, বেহেশতের দুই সর্দার হাসান আর হুসাইনের আগমন হইল। কথাটা ঠিক না বে ঠিক? কথায় কথা আসে, মহিলা জাতির ফেট আমার ভাই মানুষ বনার ফ্যাক্টরি, ঠিক না বে ঠিক? না পুরুষ জাতি মানুষ বনার ফ্যাক্টরি বেডি, বেডা না বেডি? বেডা বেডি হইলে বুঝুন না বুঝুন না? নিজের এলাকার ভাষা কত লুকাইয়া ওয়াজ করা যায় না। নারী পুরুষ তো আমিও কইতে পারি, কিন্তু এটা আইবার আগে মুখ দেয় বেডা আর বেডি। তো মানুষ বনার ফ্যাক্টরি বেডা না বেডি? ফ্যাক্টরিটা যেমন হবে, এই ফ্যাক্টরি থেকে যা বাহির হবে সেই লোকটাও তেমনই হবে, ঠিক না বে ঠিক? আমার ভাই যান, কোন মহিলা যদি চুরি করে, ওর ফ্যাটটা হলো চুরের ফ্যাক্টরি, ঠিক না বে ঠিক? ওর ফ্যাট থেকে যেটা বাইরিব এটাই চুরি করবো, এটা দিয়ে কয় সুন্নির ঘরের সুন্নি, ঠিক না বে ঠিক? আমার ভাই যান, যেই মেয়ে ফ্রেম করে এর ফ্যাটটা হলো ফ্রেমের ফ্যাক্টরি, ঠিক না বে ঠিক? এই ফ্যাট থেকে যেটা বাইরিব এটাও ফ্রেম করিব। সেরা হইলে সেরি লইয়া ধরব, সেরি হইলে সেরা লইয়া ধরব। কথায় কথা আসে, আপনি যদি একটা প্রেমিকা মহিলাকে বিয়া করতে পারেন, বাবা রে, চাই আপনার সাথেই প্রেম করুক বা অন্যের সাথেই প্রেম করুক, একটা প্রেমিকা মহিলাকে যদি বিয়া করতে পারেন, আমার ভাই যান, আপনি কি বিয়া করছেন জানেন? শুধু মহিলা যে বিয়া করছেন তা নয়, বরঞ্চ আপনি প্রেমের ফ্যাক্টরি বিয়া করে দিয়েছেন। কত বড় কামাই করছেন, এই ফ্যাক্টরি থেকে যা বাইরিব ইডিও ফ্রেম করিব, ঠিক না ঠিক? কথায় কথা আসে। ও ভাইয়ারা রে, খাতুনা জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ফ্যাক্টটা ছিল জান্নাতের ফ্যাক্টরি। এজন্য এই ফ্যাক্টরি থেকে জান্নাতের দুই সর্দার হাসান আর হুসাইনের আগমন হইল।
আমার ভাই দুশ্মনেরা কয়ে, দেখছো তোমরা নবীর মেয়ের কুল থেকে নবীর নাতি দুনিয়াতে আসছে, কিন্তু নবীর ছেলের কুল থেকে নবীর নাতি দুনিয়াতে আসবে দূরের কথা, নবীজির ছেলেরা বিয়েও করতে পারেন নাই, বালিগও হতে পারেন নাই, ছোট্টবেলায় মারা গেছেন। এরা কয়ে, দেখছো তোমরা নবীর খালি মেয়েটিকে ছেলেটিকে না। এই সূত্রে যদিও আটকরা নয়, আমরা বেকায়দায় পড়ছি, বিদায় বলিয়া দিলাম। আমার ভাই জান একটুখানি গন্ধের লাগাল হয়েছে কি, মেয়েটিকে ছেলেটিকে না। এমনটা কে করলেন? নবীর মেয়ের জীবন দিলেন, নবীর ছেলের মরণ দিলেন। এমনটা কে করলেন? স্বয়ং আল্লাহ। জীবন দেবার মালিক কে? আল্লাহ। মরণ দেবার মালিক কে? আল্লাহ। তা আল্লাহ এমনটা কেন করলেন? যেভাবে হাবিবকে মেয়ে দিলেন, মেয়ের কুলে নাতি দিলেন, এইভাবে হাবিবের ছেলেরাও দুনিয়াতে থাকতো, ওরাও বিয়ে করতো, ওদের কুল থেকেও নবীর নাতি আসতো। এমনটা আল্লাহ কেন করলেন? কেন মেয়েদেরকে রাখলেন আর ছেলেদেরকে বিদায় দিলেন? আমার ভাইজান, এটা যদিও আটকুরা নন, তথাপিও একটা কথা নবীর নামে বার করে লেছে, ঠিক না বেটি? আমার ভাই জাহান এই কথাটা যে বাহির করলো, আমার ভাই বাহির করার সুযোগটা তো আল্লাহই দিলেন। এতে বোঝা যায় আল্লাহ আপনি আমার নবী আল্লাহর হাবিবকে অতীতের নবী রসুল থেকে মহব্বত বেশি করেন না, হয়তো সমান নয়তো আরো কম। আপনারা কি বলেন? আমার ভাইজান আল্লাহ এমনটা কেন করলেন? এর হেকমতটা কি? ছেলেদেরকে, হাবিবের ছেলেদেরকে আমার ভাই কেন নিলেন? আল্লাহ হাবিবকে অতীতের নবী রসুল থেকে মহব্বত কম করেন না আরো বেশি করেন? কত বেশি? ও আমার ভাইয়ারে, আদম থেকে নিয়া ঈসা নবী পর্যন্ত এই সমস্ত নবী রসুলকে আল্লাহ যতটুকু মহব্বত করেছেন তা যদি এক পাল্লায় করা হয়, আল্লাহ আল্লাহর হাবিবকে যতটুকু মহব্বত করেছেন তা যদি একার একটা পাল্লায় উঠাইয়া দেওয়া হয়, এরপরও একা একই হাবিবুল্লাহর মহব্বতের পাল্লাটাই ভারী হইয়া যাইব। এত মহব্বতের ভিতর দিয়া এটা কেন করলেন? কেন ছেলেদেরকে, হাবিবের ছেলেদেরকে মরণ দিলেন?